যে রক্ত কেন, এক চামচ মতো রক্ত, যে অনেকটা রক্ত সেরকম নয়। চোখে অন্ধকার দেখছি, আমার মানে সব কিছু যেন অন্ধকার লাগছে।
আজকের দিনটা যে এইভাবে আমার শুরু হবে আমি মানে কল্পনাও করতে পারিনি। তো গতকাল থেকে বাবুর শরীরটা একটু খারাপ ছিল, তো বলছিল যে মাথাটা ঘুরাচ্ছে, তো ভাবলাম হয়তো গ্যাস থেকেই হয়েছে, তো সেই কারণে ওকে গ্যাসের ওষুধ দিলাম সকালে। তো গ্যাসের ওষুধ খেয়ে ও বললো যে মা আমার প্রচুর মাথা ঘুরাচ্ছে, আমি কিছু মানে চোখ খুলতে পারছি না। তো আমি ভাবলাম যে হয়তো খুব বেশি গ্যাস হয়ে গেছে। তো ওর কাকু গিয়েছিলো ডাক্তারের কাছে, তো বলে ওষুধ নিয়ে আসলো। তো ওষুধ খেলো, ওষুধ খেতেও কিন্তু ওর কমেনি। তো তারপর ওকে একটু মুড়ি মাখিয়ে খাওয়ালাম। তো মুড়ি মাখিয়ে খাওয়াতে ও তখন দেখলাম যে বমি করলো। তো শুধু জল জল আর মুড়িগুলো যে খাইয়েছিলাম, তো ওই মুড়িগুলো বমি করে দিল। তো ভাবলাম যে হয়তো খুব গ্যাস হয়ে গেছে, কারণ তার আগের দিনও মাংস ভাত খেয়েছিল রাত্রে, তো সেই জন্য হয়তো গ্যাস হয়ে গেছে। তো এরকম থাকে, সকাল থেকে এরকমই থাকে। তো তারপরে দুপুরবেলা যখন বললো যে খুব মাথা ঘোরাচ্ছে আর বমি, আরেকবার বমি করলো, তখন ডাক্তারকে ফোন করে আমাদের সামনের যে ডাক্তার, সেই ডাক্তারকে হ্যাঁ ডেকে নিয়ে এলাম। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তারবাবুকে বাড়িতে ডাকলাম, কারণ বাবু বললো যে আমি বসে যেতে পারবো না, আমার প্রচুর মাথা ঘোরাচ্ছে, বাইকে বসতে পারবো না। তো ডাক্তারবাবু এসে ওষুধ ইঞ্জেকশান দিলেন। তো ওষুধ ইঞ্জেকশান দিতে তারপর বাবু বললো যে একটু ভালো লাগছে। হয়তো আমরা ভাবলাম যে হয়তো রাত্রের দিকটা ঘুমালে হয়তো ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তারপরেও দেখলাম সকালে যখন ঘুম থেকে ওঠে, ওকে ডাকলাম, ঘুম থেকে উঠতে তখন বলছে, আমি বলি কী রে ভালো আছিস? বলছে না মা আমার মাথাটা না আরও ঘুরাচ্ছে। তখন মানে আমারও মানে মনটা একটু খারাপ লাগলো যে এখনও গ্যাস যদি হয়, এখনও পর্যন্ত গ্যাসটাই কমেনি। তো তখন আবার তোমার ওকে আবার দাঁত মাজালাম, শরবত দিলাম। তো শরবত দিয়ে তারপর হচ্ছে ওকে ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পরেই ও একটা বমি করলো। বমি করতে তখন ও আমাকে ডাকছে যে মা এসো তো, আর হচ্ছে দেখবে আসো রক্ত। ছুটে গিয়ে দেখি না রক্ত বমি। তো রক্তটা দেখে তো আমার মানে হাত পা যেন ঠান্ডা হয়ে যাবে এরকম অবস্থা। তো সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে ডেকে এই যে এখন বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো এসে তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কয়েকটা কথা বলে নিই, কারণ আজকে তো কোনো রকম কোনো ভিডিও করিনি, আর তোমাদের সাথে যে শেয়ার করব সেরকম কোনো ডেলি রুটিন বা কাজ কিছুই করিনি। সকালে ঘুম থেকে উঠে শুধু <clears throat> বাসি ঘরটা ঝাঁট দিয়েছি। তো তারপর বাবু বলছে যে মা আমার মাথাটা এখনও ঘুরছে। তো ওকে বললাম তুই ব্রাশ করে নে, ব্রাশ করে তারপর কিছু একটা খা, ওষুধ আছে ওষুধ খা। ব্রাশ করলো, ব্রাশ করার পর ওকে আমি গ্যাসের ওষুধটা দিলাম। গ্যাসের ওষুধটা দিতে গ্যাসের ওষুধটা খেলো। তারপরে আমি রান্নাঘরে গেছি, ও বমি করছে। তো আমাকে ডাকছে, বলে মা আসো আসো দেখবে আসো রক্ত।
মানে আমি রান্নাঘর থেকে ছুটে মানে যখন রক্তর কথাটা শুনেছি, মানে আমি ছুটে মানে এক লাফে মনে হয় আমি ওর কাছে পৌঁছে গেছি। বলে দেখি, দেখেই তো আমার মানে মানে কি মানে ছাতিটা শুকনা হয়ে গেছে এমন অবস্থা, যে রক্ত কেন, এক চামচ মতো রক্ত, যে অনেকটা রক্ত সেরকম নয়, কিন্তু এই রক্তটা হবে কেন? মানে আমার তখন মাথার মধ্যে একটা খারাপ চিন্তাই করছে ঘুরছে। আরও আমাকে বলছে মা আমি একদম চোখে অন্ধকার দেখছি, আমার মানে সব কিছু যেন অন্ধকার লাগছে, আমি আবছা দেখছি, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তখন আমি তোমাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে ডাকলাম, ও গোয়াল পরিষ্কার করছিল, তো ওকে ডাকলাম, ডেকে বললাম তুমি আগে আসো আর তুমি দেখে যাও। তো ও এসে দেখলো বমিটা, ও এসে দেখতে তখন মানে ও ও বলছে বলে, আর তখন বৃষ্টিও পড়ছিল, যে কি করব তাহলে, কোথায় যাব? আমি বলি না তুমি চলো এক্ষুনি বাবুকে মেদিনীপুর নিয়ে যাব। তো গাড়িতে তো ও বললো যে মা আমি গাড়িতে বসতে পারবো না বাইকে, কারণ আমার প্রচুর মাথা ঘোরাচ্ছে। তখন তাহলে ভাবলাম যে একটা তাহলে গাড়ি ভাড়া করি। তো গ্রামের একজন কাকু ছিল, তার গাড়ি ভাড়া করে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। বেরিয়ে যেয়ে আমরা প্রথমে মেদিনীপুরে এস সিনহা রায়কে দেখালাম। তো দেখাতে উনি বললেন যে সব কিছু শুনলেন কথাগুলো, শোনার পর বললেন পেশেন্টকে বাইরে বসিয়ে আপনারা ভেতরে আসুন, আপনাদের সাথে কথা আছে। তো বাবুকে বসিয়ে তারপর আমি বললাম যে ওকে কি আর একা রেখে যাব, তাহলে তুমি যাও, তুমি কথা শোনো। তো ডাক্তার তোমাদের দাদাভাইকে বলল যে এক্ষুনি ইমিডিয়েট পেশেন্টকে ভর্তি করতে হবে, আর সিটি স্ক্যান করতে হবে, ব্লাড রিপোর্ট করতে হবে, আর মানে যেটা দেখছি কন্ডিশন খুব একটা ভালো না, এক্ষুনি আপনারা যতটা তাড়াতাড়ি পারেন ভর্তি করুন। এইবার এই কথাটা শোনার পর এমনিতেই আমার মনের মধ্যে একটা খারাপ, মানে যখনই আমি রক্তবমিটা দেখেছি, আর ও তো প্রচুর ফোন টোন দেখে, তো সেই জন্য মানে আমার মনের মধ্যে একটা যেন খারাপ ধারণা আসলো। তো আমি সঙ্গে সঙ্গে বললাম যে তাহলে মানে যখন এরকম কথাটা বললো যে আপনারা এক্ষুনি ভর্তি করতে হবে, তো তোমাদের দাদাভাই তো একদম নার্ভাস শুনে ও এসে আমাকে বললো যে এরকম ভর্তি করতে হবে, আর বললো যে নির্ণয়ে ভর্তি করে দিতে, আর ওইখানে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে হবে। তো তারপর আমি তখন বললাম যে না, আমি তো ভর্তি করবো না এখানে, আর যদি দেখানোর হয় তাহলে ভুবনেশ্বর যাব, কারণ আমাদের মেদিনীপুরের চিকিৎসা ব্যবস্থা একদমই খারাপ। তো সেই জন্য মানে এই চিকিৎসা ব্যবস্থার উপর আমার কোনো ভরসা নেই। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো একবারে ভুবনেশ্বর যাবো, ওইখানেই রিপোর্ট করাবো, ওখানেই সব কিছু করবো, খরচা যখন করব আমি ভালো জায়গায় করব। তো তারপর আমার বোন আর বোনের বর গেল, তো ওরাও শুনে বললো যে না, একটা ডাক্তারের সিদ্ধান্তে সিদ্ধান্ত নেওয়াটা ঠিক নয়, তাহলে এক কাজ করো, তাহলে আমরা আরেকটা ডাক্তার দেখাও। তো বাড়ি থেকেও কাকু সবাই মিলে বললো যে আরেকটা ডাক্তার দেখা। তো তারপর আমরা আবার রাজদীপ পালের রাজদীপ চক্রবর্তী চৌধুরী রাজদীপ চৌধুরীর কাছে গেলাম। তো ওনার কাছে তো আগে থেকে না নাম লেখালে তো হয় না, মানে দেখানো হয় না। তো আমরা ভেবেছিলাম যে এসপালকে দেখাবো, কিন্তু ওই রাজদীপ চৌধুরীর চেম্বারের পাশ দিয়েই যেতে হয়।
তো যখন মানে কি মনে হলো তোমাদের দাদাভাই বলে একটু গাড়িটা দাঁড় করাও দেখি, দেখি যে আমি বলি কম্পিউটার কম্পাউন্ডারকে যদি রিকোয়েস্ট করলে যদি দেখে, তো ও যে রিকোয়েস্ট করতে, কারণ আমাদের বরাবরই আমাদের মানে ফ্যামিলির সবাইকেই রাজদীপকেই দেখানো হয়, তো সবাই চেনে, মানে একটু মুখ চেনাচেনি আছে। তো ও গিয়ে বললো যে আর এরকম আমি তো আমার মাকে দেখাই, বিশেষ করে আমার শাশুড়ি মাকে দেখানো হয়, তো আমার মাকে তো দেখানো হয়, আর হচ্ছে আমার ছেলে এরকম হঠাৎ করে খুব অসুস্থ হয়ে গেছে, রক্ত বমি করছে, আর ডাক্তারবাবুকে দেখতেই হবে। তো ডাক্তারবাবু পাশ থেকে শুনতে পেয়ে উনি বললেন যে ঠিক আছে তাহলে নিয়ে আসুন, তো আমরা ফাঁকে দেখার ফাঁকে আমরা দেখে নেব। তো তারপর ডাক্তারবাবুর কাছকে নিয়ে গেলাম, তো ডাক্তারবাবু দেখলেন, সব কিছু শুনলেন কথা। তো শোনার পর তিনি ওষুধ টষুধ সব কিছু লিখে দিলেন আর বললেন যে দুদিন ওষুধ খাক, দুদিন ওষুধ খেলে যদি না কমে তাহলে ভর্তি করতে হবে, নাহলে কিন্তু ভর্তি করার কোনো দরকার নেই, আর কোনো রিপোর্ট করার কথাও কিছু বললেন না। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা মানে আমাদের এখানে ডাক্তার মানে এক একটা ডাক্তার ভগবান আর এক একটা ডাক্তার হচ্ছে ডাকাত। এটাই হচ্ছে মানে আমার কথাগুলো, মানে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য। মূল কথা হচ্ছে যে আমরা তো ডাক্তারকেই ভগবান বলে মানি, যে আমাদের যখন নিজেদের কিছু করার থাকে না তখন কিন্তু আমরা মানে সম্পূর্ণভাবে ডাক্তারকে ভগবান রূপে মানি এবং তাকে বিশ্বাস করে আমরা কাজগুলো করি। তো দুজন ডাক্তারের দুরকম মতামত, দুরকম, মানে প্রথম যে এসসি নারায়ের কাছকে গেলাম তো উনি তো হাত দিয়েও পর্যন্ত দেখলেন না, ওনার একজন কম্পাউন্ডার ছিল, সে প্রেশারটা দেখে নিল ব্যাস, আর যে রুগীর হাত গায়ে যে একটা হাত লাগিয়ে দেখা সেটাও করলেন না। কিন্তু রাজদীপ স্যারের কাছকে গেলাম, তো উনি হাত দিয়ে দেখে তারপর চোখ টেনে দেখলো, জিভ দেখলো, সব কিছু দেখে মোটামুটি ভালো করে শুয়ে পেট টেট টিপে সব কিছু দেখলো, অনেক কিছু জিজ্ঞাসা করলো। এটাই হচ্ছে ব্যাপার যে দুজন ডাক্তার দুরকম। তো যাই হোক, তোমাদেরকে রিপোর্টগুলো দেখাই, ওষুধগুলো দেখাই। আজকে তো কোনো ভিডিও শেয়ার মানে কিছু শ্যুট করতে পারিনি আর শেয়ার করার মতো কিছু নেই, তো তোমাদেরকে একটু ওষুধগুলো দেখাবো এটাই। আর তোমরাও প্রে করো যে আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে কি বলো তো, মায়ের মন তো, মানে আমিও আমি কিন্তু এত সহজে ভেঙে পড়ি না। আমার জীবনে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু হয়েছে, কিন্তু আমি এতটুকু ভাঙিনি। কিন্তু যখন আমার নিজের ছেলের মানে প্রসঙ্গটা যখন নিজের ছেলের, তখন সত্যি আর নিজেকে সামলে রাখা যায়নি। মানে আমি এতটাই নার্ভাস হয়ে গেছিলাম, এতটাই ভেঙে পড়েছিলাম যে সেই মুহূর্তে যে কী করবো আমার মাথা কোনো কাজ করছিল না। আমার একটাই যে আমার টাকা যাক যাক, কিন্তু আমার ছেলে যেন সুস্থ থাকে। আমি সঙ্গে সঙ্গে তোমার দাদাভাইকে বলেছিলাম যে চলো, কোনো কারো কোনো যুক্তি নেওয়ার দরকার নেই, আর ভুবনেশ্বর যাবো, ওইখানেই দেখাবো। তো যাই হোক, ওষুধটা খেয়ে মোটামুটি ও দুটো ওষুধ খেলো ডাক্তারবাবু, তো এখন ঘুমাচ্ছে। তবে জানি না এখনও পর্যন্ত কতটা কি ওষুধটা কাজ দিবে। তো মাথা ঘোরানো এখনও কমেনি বলছে, মাথা ঘোরানোটা কমছে না, কিন্তু দুপুরে যে ভাতটা খেলো, ভাতটা কিন্তু ও খেতে পারলো। মানে যে একটা খাবার দেখলে যে বমি বমি ভাবটা লাগছিল, তো সেটা নেই দেখতেছি। বললো যে না, বমি পায়নি বা খাবারটাও অনেকটা খেলো। তো যাই হোক, তা জানি না রাত্রেবেলা কী কী কেমন কী থাকে। তোমরাও সবাই প্রে করো যেন আমার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর মানে সত্যি কথাই মানে লোককে অনেক কিছু রকম যুক্তি দেওয়া যায়, বুদ্ধি দেওয়া যায়, কিন্তু নিজের সময় হলে না, বিশেষ করে নিজের সন্তানের ক্ষেত্রে সত্যি মানে ধৈর্য রাখা যায় না। এটা কিন্তু একদম বাস্তব, মানে সেটা আমি নিজে মানে উপলব্ধি করতে পারলাম। আর এই বাবুর আঠারো বছর বয়সে এই মাত্র সব মানে এতদিনে এই আমার ছেলে বিছানায় শুয়েছে, নাহলে এতদিন পর্যন্ত ভগবানের ইচ্ছে আমার ছেলে সেরকম কিছু হয়ওনি কোনো দিন, আর কখনো এরকমভাবে মানে এরকম শুয়ে থাকেনি কখনো। এমনি জ্বর জ্বালা টুকটাক হলেও কখনো বিছানা ধরেনি, কিন্তু এই যে সিচুয়েশানটা, ও কনস্ট্যান্ট কাল থেকে ঘুমিয়ে শুয়েই আছে, উঠে যে একটু বসা কি কথা বলা কোনোটাই না। তো যাই হোক, চলো দুটো রিপোর্ট দেখাই তোমাদের, মানে দুটো প্রেসক্রিপশান আর ওষুধটা দেখিয়ে দিই। তো এই যে দেখো, এটা হচ্ছে ডক্টর রাজদীপ চৌধুরী, এনার প্রেসক্রিপশান। তো এই ওষুধগুলোই ওর চলছে। আর এই যে সমস্ত ওষুধ দিয়েছে, ওষুধ যে খুব একটা বেশি দিয়েছে সেরকম না, এই ওষুধগুলোই দিয়েছে। আর আর এই যে এটা হচ্ছে ডক্টর এই যে এস সিনহা রায়ের কাছে, এই যে এই এই যে এক্স রে সার্ভিক্যাল স্পাইন, আর এই যে ব্লাড রিপোর্ট করতে বলেছিল, আর এই যে এগুলো সব ওষুধ ওষুধ ইঞ্জেকশান সব কিছু দিয়েছিল। আর এইখানে এই যে ফর্ম ফিল আপ। তারপরে একটা কথা বলি, মানে ওইখানে আরও একজনকে এরকম ভর্তি করতে বলেছিল, মানে তারা কিন্তু মানে মুসলিম, তো ওদেরকে বললো যে তোমাদের যে স্বাস্থ্যসাথী কার্ড, এই যে ফর্ম ফিল আপ মানে ভর্তি করার জন্য ফর্ম, মানে একটা মানে প্রাথমিক যে ফর্ম ফিল আপ হয় সেটা হচ্ছে করে নিয়েছিলেন। তো মানে মুসলিম, তো ওদেরকে এরকম বলেছে যে স্বাস্থ্যসাথী কার্ডে হবে, তো ওরা তো ভর্তি করে দিয়েছে। ব্রেনের স্ক্যান ট্যান করতে, রিপোর্ট টিপোর্ট করতে সাড়ে ছ হাজার টাকা নিয়েছে। ওটা তো দিতেই হবে, রিপোর্টের জন্য তো ওরা পয়সা দেবে না, কিন্তু চিকিৎসার জন্য যে খরচ খরচাটা ওটা তো স্বাস্থ্যসাথী কার্ডে হয়। কিন্তু তারা বলছে যে এখন স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, মানে ভর্তি করে দিয়েছে, চিকিৎসা শুরু হয়ে গেছে, এখন বলছে স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ হবে না। মানে বুঝতে পারছেন ব্যাপারটা কি, মানে কেমনভাবে ফাঁদে ফেলানো। এদিকে বলে দিচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডে হয়ে যাবে, যখন আপনি ভর্তি করে দিচ্ছেন খরচ খরচা হয়ে যাচ্ছে, তখন বলছে আর স্বাস্থ্যসাথী কার্ড হবে না। মানে তাহলে কীরকম মানে ব্যবসা খুলেছে ডাক্তারগুলোই, কেমন ব্যবসা খুলেছে সেটা বুঝতেই পারছেন। ডাক্তার হাসপাতাল সব একরকম, মানে ওরা সব প্যাকড হয়ে থাকে।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। তো তোমরা সবাই তোমাদের কাছে একটি প্রার্থনা, মানে একটি রিকোয়েস্ট, তোমরা সবাই প্রে করো আমার ছেলে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ও যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, কারণ ইচ্ছেও নেই সেভাবে, আর কারেন্ট নেই, এই যে বাইরে বসে আমি তোমাদের সাথে কথা বলছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে।